নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম, তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই খেয়াল করবে যে আমার 5টা গাভীন ছাগল আছে, তারা যে কোনো দিন বাচ্চা হবে। তার মধ্যে 3টা ছাগলের বাচ্চা হয়ে গেছে। আমি সেই দিনে একটা ভিডিও দিয়েছি যে আজ মাঠে চড়তে এসে আমার একটা ছাগলের বাচ্চা হলো। হ্যাঁ, সেই দিনে একটা ছাগলের বাচ্চা হয়েছে। আর আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, গতকাল আমার দুটো ছাগলের বাচ্চা হয়েছে। এই মুহূর্তে যে ছাগল দুটো তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো, এই লাল ছাগলটার গতকাল সকালে বাচ্চা হয়েছে, আর এই কালো ছাগলটার রাত্রে বাচ্চা হয়েছে, মোটামুটি রাত 9:30 নাগাদ। আর এইটা হয়েছে সকাল 10টা এরকম সময়। তাহলে মোট 3টে ছাগলের বাচ্চা আমার হয়ে গেছে। এই দুটোরই দুটো করে 4টা বাচ্চা হয়েছে। আর আগের দিনে যেটা বাচ্চা হয়েছে ভিডিও দিয়েছি, সেটার একটা বাচ্চা হয়েছে। আর এই মুহূর্তে এখন আমি ভিডিওটা যখন বানাচ্ছি তখন আর একটা ছাগলের বাচ্চা আমার হচ্ছে বা হয়ে গেছে, কারণ ছাগলটা চড়তে এসেছিলো, তার প্রসব যন্ত্রণা জানায়, সে আস্তে আস্তে বাড়ি চলে যায়। এই ছাগলটা যতবারই বাচ্চা হয়েছে ততবার ওই বাড়িতেই হয়েছে, সে কিন্তু মাঠে চড়তে এসে তার বাচ্চা হয় না, তাই সেই ছাগলটা চলে গেল। এখন কি বাচ্চা হয়েছে, কটা বাচ্চা হয়েছে আমি জানি না কিছুই। যটাই হোক, একটা হোক দুটো হোক, যাই হোক না কেন, মানে বাচ্চা হচ্ছে। তাহলে আর একটা ছাগল আমার কাছে আছে যেটা বাচ্চা হবে। মোট 4টে হলো, আর একটা ছাগল আছে, সেই ছাগলটা এখন মাঠে চড়ছে, আমি দেখাই। এই ছাগলটা আমার বাচ্চা হতে বাকি আছে। তো আমার এই যে ছাগলগুলো, সব ছাগলগুলোই দেশি ছাগল। আমি দেশি ছাগলই পালন করি, অন্য কোনো ছাগল পালন করি না আমি। আমার এই ছাগলগুলো pure দেশি, ক্রস ছাগল না। আমি যে আমার ছাগলগুলোকে ব্রিডিং করাই, pure দেশি পাঁঠা ছাগল দিয়ে ব্রিডিং করাই। আমি কিন্তু ক্রস ছাগল পালন করি না। আমার ছাগলগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে মেল ছাগল দুটো আছে বা পাঁঠা ছাগল, এই একটা আর এই একটা আছে, এই দুটোই কিন্তু pure দেশি পাঁঠা। আমি আমার এই যে ছাগলগুলোর ব্রিডিং, এটা pure ব্রিডিং যেটাকে বলে। আমি কিন্তু কোনো ক্রস ব্রিডিং করাই না। এখন এই মুহূর্তে দুটো বড় পাঁঠা ছাগল আমার কাছে আছে। যেহেতু 10টা মা ছাগল আছে, তাই দুটো মেল ছাগলেই মোটামুটি কাজ হয়ে যায়। দুটো জায়গায় তিনটে রাখলেও ভালো হয়, তো আমার সেরকম দরকার হয় না, দুটোতেই মোটামুটি হয়ে যায়। তো আজকে তোমাদের যে কথাটা বলবো আমি, যে pure ব্রিডিং ও ক্রস ব্রিডিং কী।
pure ব্রিডিং ও ক্রস ব্রিডিং আমরা বর্তমানে অনেক ছাগলেই দেখি, আমাদের দেশি ছাগলের মতোই দেখতে, কিন্তু আমাদের এই যে ছাগলগুলো তার তুলনায় অনেক বড় বড় হয়। আমরা বুঝতে পারি না এটা দেশি নাকি, কিন্তু আসলে তা না, আসলে সেগুলো হচ্ছে ক্রস, দেশি না। আমি আমার এই মেল দুটোকে দিয়ে যদি ব্রিডিং করাই, এই মেল দুটোকে দিয়ে ব্রিডিং করালে সেটা হবে পিওর দেশি ব্রিডিং, এটা কিন্তু ক্রস ব্রিডিং হয় না। আর আমি যদি এই আমাদের দেশি ছাগলের যে ফিমেল আছে সেটাকে অন্য জাতের মেল দিয়ে যদি ব্রিডিং করাই সেটা হয় ক্রস ব্রিডিং। তবে বেশিরভাগ ক্ষেত্রে বারবারি আর দেশি ছাগলের ব্রিডিংটাই বেশি হয়। ছাগলগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, সেই ছাগলগুলোর থেকে যে বাচ্চাগুলো জন্ম নেবে সেই বাচ্চাগুলোকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা পিওর দেশি না পিওর ক্রস। তো আমার এই যে মেলগুলো আছে, এই মেলগুলোকে দিয়ে ব্রিডিং করাবার পরে যে বাচ্চাটা হবে সেটা সম্পূর্ণ দেশি বাচ্চাই হবে। এরা কিন্তু এই যে আমার এখন আছে এদের মতনই ছোট ছোট হবে। এই যে এই একটা আসছে, ঠিক আছে, এই যে একটা আসছে, আরও ওই যে দুধ খাচ্ছে এইটা বা এইটা, এগুলো পিওর দেশি। এইগুলো যখন আমি 2 মাস 3 মাস বয়স পর্যন্ত এগুলোকে সেই ছোটো ছোটো বাচ্চাই মনে হয়, কিন্তু মোটামুটি যখন 6 মাস বয়স হয়ে যাবে তারপর থেকে এর শরীরের গড়নটা তৈরি হতে থাকে এবং 1 বছর বয়সে একটা বিশাল ছাগল হিসেবে দেখা দেয়, বিশেষ করে যদি মেল হয় তবে। এই ছাগলটা এখন তোমরা নজরে রাখো, প্রায় 2 মাসের কাছাকাছি বয়স। এই ছাগলটাকে আমি খাসি করাবো, বা আরও যে দুটো দেখালাম সেই দুটোকেও আমি খাসি করাবো। এরা আস্তে আস্তে যখন 1 বছর বয়স হবে তখন এদের চেহারাটা দেখবে। আর এখন দেখে রাখো, এই যে এইটাও খাসি করাবো। এছাড়াও আরেক ধরনের ক্রস এখন বাজারে খুব বেশি না হলেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, সেটা হলো যেটা আমরা গরুর ক্ষেত্রে সংকর বলি। অন্য বড় জাতের মেল থেকে তাদের বীর্য সংগ্রহ করছে, সেটা ডাক্তারবাবুরা ইঞ্জেকশান এক কথাই বলতে পারেন, ইঞ্জেকশানের মতো করেই তাদের আমাদের যে ফিমেল ছাগলগুলো আছে তাদের যে যোনি সেখানে পুশ করছে। এর ফলে কিন্তু তাদের বাচ্চাটা অনেকটা ক্রস বাচ্চা হচ্ছে। তবে এইভাবে বলে নাকি যে ব্রিডিংটা নাকি অনেকটা সেফ, ছাগলের কোনো রোগ জ্বালা সেভাবে দেখায় না, যেটা বর্তমানে আমরা গরুর ক্ষেত্রে দেখছি। আমরা দেশি গাইকে ওইভাবে প্রজনন করিয়ে তার থেকে আমরা সংকর গাই পাচ্ছি। সেইটা এক কথায় ছাগলের ক্ষেত্রেও এখন বর্তমানে পুরোপুরিভাবে না হলেও চলে এসেছে। তবে আমি একটা কথাই বলবো, যারা যে ছাগল পালন করো তারা সেই মেল ছাগল দিয়েই, সেই জাতের মেল ছাগল দিয়েই ব্রিডিংটা করাও। যেমন আমি দেশি ছাগল পালন করি, আমি দেশি মেল দিয়ে ব্রিডিং করাই। তুমি যদি বারবারি পালন করো, বারবারি মেল দিয়ে ব্রিডিং করাবে, যমুনাপুরি যমুনাপুরি মেল দিয়ে, মানে যে জাতের ছাগল পালন করবে সেই জাতের মেল দিয়েই ব্রিডিং করানোটা উচিত আমার মনে হয়। তাহলে কি হয়, সেই জাতিটাও নষ্ট হয় না, জাতিটা থেকে যায়। কিছুদিন আগে তো খবরে একটা দেখছিলাম যে মানে ছাগলকে হরিণ দিয়ে ব্রিডিং করানো হয়েছে, তার ফলে তার যে বাচ্চাটা হয়েছে সেটা অনেকটা হরিণের মতো দেখতে, তার থেকে নাকি আরও উন্নত প্রজাতির ছাগল পাওয়া যাবে এই হিসাবেই করিয়েছে। কিছুদিন আগে তো এটা পুরো ইউটিউবে মানে এক কথায় ছেয়ে গিয়েছিল এই ভিডিওটা, এখনও ইউটিউব সার্চ করলে দেখতে পাওয়া যাবে। তো আমি বলবো যারা ব্রিডিং করাচ্ছ তারা এইভাবে ক্রস ব্রিডিং না করানোটাই ভালো। যে যে জাতের ছাগল পালন করছো সে সেই জাতের ছাগল দিয়েই ব্রিডিং করাও, তাহলে সেই জাতটাও টিকে থাকবে। তবে যেভাবে আমাদের ক্রস ব্রিডিং চলছে, এই ক্রস ব্রিডিংয়ের ফলে আমাদের যে দেশি প্রজাতিটা সেটা কিন্তু মনে হয় এবার আস্তে আস্তে লুপ্ত হয়ে যাবে। কারণ ক্রস ব্রিডিংটা প্রচুর চলছে, প্রচুর। আমাদের দেশির সাথে বিভিন্ন বড় বড় জাতের যে মেল ছাগলগুলো আছে সেগুলোকে দিয়ে ব্রিডিং করানো হচ্ছে। এর ফলে আমাদের যে দেশি প্রজাতি সেটা কিন্তু আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর ফলে হচ্ছে কি যে ছাগলগুলো, বিশেষ করে যে বাচ্চাগুলো আসছে সেই বাচ্চাগুলো অনেক বড় বড় বাচ্চা হচ্ছে, তার থেকে অনেক বেশি মাংস পাওয়া যাচ্ছে, ওজন হচ্ছে বেশি, তাড়াতাড়ি বড় হচ্ছে। এর ফলে যে খামারি তার ইনকামটা বেশি হচ্ছে, কিন্তু প্রজাতিটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি প্রত্যেককেই বলবো যে এইভাবে একটা প্রজাতিকে নষ্ট না করে প্রজাতিটাকে সেই প্রজাতির মেল দিয়ে ব্রিডিং করাও, তাহলে অন্তত প্রজাতিটাও টিকে থাকবে। আর এর ফলে কিন্তু ছাগলেরও রোগ জ্বালাটা কম হবে, আমার তো এটাই মনে হয়। আর বর্তমানে আমি দেখছি যে রোগ জ্বালা এই কারণেই বেশি হচ্ছে। তো এই জিনিসটা প্রত্যেককেই খেয়াল রাখা দরকার, যে যে প্রজাতির ছাগল পালন করছো সে সেই প্রজাতির মেল দিয়ে ব্রিডিং করাও। যাই হোক, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।